কালো দাগ, মুখে কালো ছোপ ছোপ দাগ নিমিষেই গায়েব করে দেবে এই পদ্ধতিটি। হ্যালো বন্ধুরা, সব ছেলে এবং মেয়েকে সপ্তাহে অন্তত একবার মুখের ত্বককে সম্পূর্ণরূপে পরিষ্কার করা উচিত। পরিষ্কার বলতে সপ্তাহ অন্তত একবার স্ক্রাব করা উচিত, যার ফলে মুখের ডেড সেল, ব্ল্যাক হেড ও হোয়াইট হেড রিমুভ হয়ে যায় এবং ত্বক সতেজ থাকে। মার্কেটে আপনি নানা ধরনের স্ক্রাবার পেয়ে যাবেন, কিন্তু আপনি ঘরেও স্ক্রাব তৈরি করে নিতে পারেন, যা মার্কেটের কেমিক্যাল মিশ্রণকৃত স্ক্রাবারের থেকে অনেকাংশে ভালো এবং উপকারী। আর এজন্যই হোমমেড স্ক্রাবার তৈরির জন্য আমাদের কিছু উপকরণ দরকার হবে। প্রথম উপকরণ হলো কফি। কফি ত্বকের সেলকে রিজেনারেট করে, ডেড সেল রিমুভ করে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। তো আমি এখানে প্রায় আধা চামচ কফি একটি পাত্রে নিয়ে নিলাম। এরপর দ্বিতীয় উপকরণটি হলো চিনি। চিনিকে পিষে পাউডার করে নিন। চিনি ত্বককে স্ক্রাব করে রক্তের সার্কুলেশন বৃদ্ধি করে। চিনি চেহারার গ্লো বৃদ্ধি করে। আধা চামচের মতো চিনি পাউডার নিন। এবার তৃতীয় উপকরণটি হলো হলুদ পাউডার। এক চিমটি হলুদের গুঁড়া মিশিয়ে নিন। এই তিনটি জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিন। আপনারা জানেন বিয়েতে হলুদের ব্যবহার করা হয়, কারণ হলুদে অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান থাকে। হলুদ স্কিন ট্যানিংকে দূর করে, আর এজন্য এগুলো ত্বকের জন্য অনেক উপকারী। সবশেষে আমরা এই মিশ্রণের সাথে অ্যালোভেরা জেল পরিমাণ মতো ভালোভাবে মিশিয়ে নেব। আপনি চাইলে অন্য ফেস ওয়াশও ব্যবহার করতে পারেন, কিন্তু পতঞ্জলি অ্যালোভেরা বাজারের একমাত্র প্রোডাক্ট যা আশি পার্সেন্ট কেমিক্যালবিহীন। এবার সব উপাদান ভালোভাবে মেশানোর পর আপনি সাথে সাথে মিশ্রণটি চেহারায় লাগাবেন। এই স্ক্রাবটি লাগানোর আগে চেহারা হালকা গরম পানি দিয়ে ধুয়ে নিন। তারপর মিশ্রণটি দিয়ে পাঁচ মিনিট মুখের ত্বক স্ক্রাব করতে থাকুন। পাঁচ মিনিট স্ক্রাব করার পর পনেরো মিনিট সময় দিন ত্বকে মিশ্রণটি কাজ করার জন্য। পনেরো মিনিট পর ধুয়ে নিন। প্রথম ব্যবহারে আপনি আপনার রোদে পোড়া ট্যানিংকে হালকা হতে দেখবেন। নিয়মিত ব্যবহার আপনাকে দিবে উজ্জ্বল ও দাগমুক্ত চেহারা। তো বন্ধু, সপ্তাহে একদিন হলেও এই উপায়টি ব্যবহার করুন। আশা করি হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট পাবেন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এবং ভিডিওটি শেষ করার আগে বলতে চাই, আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করুন, কমেন্ট করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে ভবিষ্যতে আপলোডকৃত সকল ভিডিও মুহূর্তেই আপনাদের কাছে পৌঁছে যায়।